রসুলের সীমাহীন ভালোবাসা ছাড়া ইমানের এতটুকু নেই দাম নেই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুখবর, সুখবর, প্রিয় এলাকাবাসীদের জন্য এক দারুণ সুখবর। তাকওয়া থেরাপি অ্যান্ড চিকিৎসালয়, তাকওয়া থেরাপি অ্যান্ড চিকিৎসালয়, স্থান বাকেরগঞ্জ। স্থান মনে রাখবেন বাকেরগঞ্জ। এখানে অপারেশন ছাড়া, মনে রাখবেন, এখানে বিনা অপারেশনে নাকের পলিপাস ও পাইলস রোগের সুচিকিৎসা করা হয়। এছাড়াও ব্যথা মুক্ত সুন্নতে খতনা এবং শরীরের ব্যথা দূর করার জন্য hizama থেরাপি দেওয়া হয়। মনে রাখবেন, hizama থেরাপি শুধু চিকিৎসা ব্যবস্থাই নয়, বরং সুন্নাও বটে। hizama থেরাপিতে যে সকল রোগের উপকার হয়: মাথা ব্যথা, ঘাড়ে ব্যথা, পিঠের ব্যথা, কোমরে ব্যথা, গিরায় গিরায় ব্যথা, হাঁটু ব্যথা, মাইগ্রেনের ব্যথা, পিএলআইডির ব্যথা, গেটে বাত, paralysis, মানসিক সমস্যা, কিডনির সমস্যা, চোখের সমস্যা, লিভারের সমস্যা, ইউরিক অ্যাসিড বৃদ্ধি, মেরুদণ্ডের সমস্যা, ভার্টিব্রাল ডিস্কের সমস্যা, ব্রেন ডিজিজ, থাইরয়েড গ্রন্থির ত্রুটি, পেটে ব্যথা, উচ্চ রক্তচাপ, ঘুমের ব্যাঘাত, সাইনোসাইটিস, সাইটিকা, গ্যাস্ট্রিক, হাঁপানি, একজিমা, কাঁধে ব্যথা, টনসিলাইটিস, যৌন দুর্বলতা। আমাদের চেম্বারের ঠিকানা মনে রাখবেন, তাকওয়া থেরাপি অ্যান্ড চিকিৎসালয়, স্থান বাকেরগঞ্জ। কসমেটিক সুন্নতে খতনার সুবিধা, কোনো ব্যথা লাগে না, কোনো রক্তপাত হয় না, কোনো সেলাই ও ব্যান্ডেজ লাগে না, গোসল ও খেলাধুলা করা যায়, ইচ্ছে মতো পোশাক পরিধান করা যায়, বাচ্চাদের স্কুলে যেতে কোনো অসুবিধা হয় না। এখানে গরিব, অসহায় ও অসচ্ছলদের ফ্রিতে সুন্নতে খতনা করা হয়। তাই আর দেরি না করে আজই চলে আসুন তাকওয়া থেরাপি অ্যান্ড চিকিৎসালয়, বাকেরগঞ্জ। আমাদের কাছে আরও যা পাবেন: গ্যাস্ট্রিক, ডায়াবেটিস, প্রস্রাবে জ্বালা পোড়া, অনিদ্রা সহ বিভিন্ন গোপন রোগের চিকিৎসা। আমাদের রয়েছে পুরুষদের জন্য পুরুষ চিকিৎসক এবং মহিলাদের জন্য মহিলা চিকিৎসক। এখানে গরিব ও অসহায় রোগীদের জন্য রয়েছে বিশেষ ছাড়। এখানে তলবে এলেম ও আলেমদের জন্য রয়েছে 10 থেকে 50% ডিসকাউন্ট। যোগাযোগের ঠিকানা তাকওয়া থেরাপি অ্যান্ড চিকিৎসালয়, বাকেরগঞ্জ। মোবাইল নম্বর 01931942494 অথবা 01792925463। সেবা নিন, সুস্থ থাকুন।
কোরআন মধুর বাণী আমি যখনই শুনি আমার মন ভরে যায়।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুখবর, সুখবর, প্রিয় এলাকাবাসীদের জন্য এক দারুণ সুখবর। তাকওয়া থেরাপি অ্যান্ড চিকিৎসালয়, তাকওয়া থেরাপি অ্যান্ড চিকিৎসালয়, স্থান বাকেরগঞ্জ। স্থান মনে রাখবেন বাকেরগঞ্জ। এখানে অপারেশন ছাড়া, মনে রাখবেন, এখানে বিনা অপারেশনে নাকের পলিপাস ও পাইলস রোগের সুচিকিৎসা করা হয়। এছাড়াও ব্যথা মুক্ত সুন্নতে খতনা এবং শরীরের ব্যথা দূর করার জন্য hizama থেরাপি দেওয়া হয়। মনে রাখবেন, hizama থেরাপি শুধু চিকিৎসা ব্যবস্থাই নয়, বরং সুন্নাও বটে। hizama থেরাপিতে যে সকল রোগের উপকার হয়: মাথা ব্যথা, ঘাড়ে ব্যথা, পিঠের ব্যথা, কোমরে ব্যথা, গিরায় গিরায় ব্যথা, হাঁটু ব্যথা, মাইগ্রেনের ব্যথা, পিএলআইডির ব্যথা, গেটে বাত, paralysis, মানসিক সমস্যা, কিডনির সমস্যা, চোখের সমস্যা, লিভারের সমস্যা, ইউরিক অ্যাসিড বৃদ্ধি, মেরুদণ্ডের সমস্যা, ভার্টিব্রাল ডিস্কের সমস্যা, ব্রেন ডিজিজ, থাইরয়েড গ্রন্থির ত্রুটি, পেটে ব্যথা, উচ্চ রক্তচাপ, ঘুমের ব্যাঘাত, সাইনোসাইটিস, সাইটিকা, গ্যাস্ট্রিক, হাঁপানি, একজিমা, কাঁধে ব্যথা, টনসিলাইটিস, যৌন দুর্বলতা। আমাদের চেম্বারের ঠিকানা মনে রাখবেন, তাকওয়া থেরাপি অ্যান্ড চিকিৎসালয়, স্থান বাকেরগঞ্জ। কসমেটিক সুন্নতে খতনার সুবিধা, কোনো ব্যথা লাগে না, কোনো রক্তপাত হয় না, কোনো সেলাই ও ব্যান্ডেজ লাগে না, গোসল ও খেলাধুলা করা যায়, ইচ্ছে মতো পোশাক পরিধান করা যায়, বাচ্চাদের স্কুলে যেতে কোনো অসুবিধা হয় না। এখানে গরিব অসহায় ও অসচ্ছলদের ফ্রিতে সুন্নতে খতনা করা হয়। তাই আর দেরি না করে আজই চলে আসুন তাকওয়া থেরাপি অ্যান্ড চিকিৎসালয়, বাকেরগঞ্জ। আমাদের কাছে আরও যা পাবেন: গ্যাস্ট্রিক, ডায়াবেটিস, প্রস্রাবে জ্বালা পোড়া, অনিদ্রা সহ বিভিন্ন গোপন রোগের চিকিৎসা। আমাদের রয়েছে পুরুষদের জন্য পুরুষ চিকিৎসক এবং মহিলাদের জন্য মহিলা চিকিৎসক। এখানে গরিব ও অসহায় রোগীদের জন্য রয়েছে বিশেষ ছাড়। এখানে তলবে এলেম ও আলেমদের জন্য রয়েছে 10 থেকে 50% ডিসকাউন্ট। যোগাযোগের ঠিকানা তাকওয়া থেরাপি অ্যান্ড চিকিৎসালয়, বাকেরগঞ্জ। মোবাইল নম্বর 01931942494 অথবা 01792925463। সেবা নিন, সুস্থ থাকুন।
কোরআন মধুর বাণী আমি যখনই শুনি আমার মন ভরে যায়।